কোচবিহারের ডাওয়াগুড়ি এলাকায় গত ৯ আগস্ট যুব তৃণমূল নেতা অমর রায় খুনের ঘটনায় অবশেষে মূল অভিযুক্তকে গ্রেফতার করল কোচবিহার পুলিশ। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে সিআইডি তদন্তের দাবি জানানো হয়েছে। এদিকে অমরের খুনের ঘটনায় গ্রেফতার হওয়া মূল অভিযুক্তের নাম বিনয় রায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে অসম বাংলা সীমানা থেকে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এই হত্যাকাণ্ডে তার সরাসরি হাত রয়েছে বলে প্রাথমিকভাবে তদন্তে উঠে এসেছে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা জানিয়েছেন, বিনয় রায়ের বাড়ি কোচবিহারের পুন্ডিবাড়ি থানার অন্তর্গত সিদ্ধেশ্বরীতে হলেও দীর্ঘ ৭ বছর ধরে সে জেলার বাইরে ছিল। মূলত শিলিগুড়িতে বসবাস করছিল এবং সেখান থেকেই একাধিক অসামাজিক কার্যকলাপে যুক্ত ছিল বলেই জানা গেছে। পুলিশের হাতে তার বিরুদ্ধে আগেও বিভিন্ন অপরাধমূলক কাজের অভিযোগ এসেছে। ইতিমধ্যেই তার ক্রিমিনাল রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে। অমর রায়ের সঙ্গে ব্যক্তিগত শত্রুতা থাকলে এই হত্যাকাণ্ড ঘটনা হয়েছে বলেই পুলিশ প্রাথমিকভাবে মনে করছে। দীর্ঘদিন ধরে ব্যক্তিগত বিরোধের জেরে পরিকল্পিতভাবে খুন করা হয় তৃণমূল যুব নেতাকে। গত ৯ই আগস্ট শনিবার ডোডিয়ারহাটে দিন দুপুরে এলাকায় গুলি চালিয়ে খুন করা হয় অমর রায়কে। স্থানীয় সূত্রে জানা যায়, বাজার থেকে ফেরার পথে দুষ্কৃতীরা হঠাৎই তার উপর গুলি চালায়। পুলিশ তদন্তে উঠে এসেছে, অমরের শরীরে একাধিক গুলি লেগেছিল। ২ রাউন্ড গুলি লাগে তার পেটে এবং ২ রাউন্ড গুলি লাগে মাথায়। ঘটনাস্থল থেকে ৪টি গুলি উদ্ধার করা হয়েছে। ওই হামলায় অমরের গাড়ির চালক আলমগীর হোসেন ও গুরুতর জখম হন। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। গ্রেফতারের সময় অভিযুক্ত বিনয়ের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও ৪টি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। তবে তদন্তকারী আধিকারিকদের দাবি, এই হত্যাকাণ্ডে শুধুমাত্র বিনয় নয়, আরও কয়েকজন যুক্ত রয়েছে। তাদের শনাক্ত করার কাজ শুরু হয়েছে। এ বিষয়ে কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা বলেন, অমর রায় খুনের ঘটনায় মূল অভিযুক্তকে আমরা গ্রেফতার করেছি, তবে এর পেছনে আরও বেশ কয়েকজন জড়িত আছে বলে আমাদের ধারণা। তদন্ত দ্রুত এগোচ্ছে।
কি পাওয়া গেল?
গত ৯ আগস্টে পাঁচজন, একজন সঞ্জীব রয় এলিয়াস অমর রয়, একজন আলমগীর হোসেন, ভোলা সামন্ত, আরূপ রয়, তাপস রয়, এরা পাঁচজন একটা বোলেরো গাড়ি করে মাংস কিনতে যায় ডোডিয়ারহাট বাজারে, পুন্ডিবাড়ি থানার অন্তর্গত। ওখানে একটা <clears throat> firing এর ইনসিডেন্ট হয়, যেখানে কিছুজন বাইক বর্ন কিছুজন আসে, এদের উপরে ফায়ারিং করে। আর তারপরে যে অমর রয় যিনি আছেন, সঞ্জীব রয়, উনি he was taken to hospital. ওখানে he was declared dead. And Alamgir Hossain, উনিও সেকেন্ড ভিকটিম হিসাবে, ওনারও থাইজে একটা গুলি লেগেছিল। There was entry wound and exit wound. As per the postmortem report আমরা দেখতে পেরেছি যে টোটাল চারটা রাউন্ড অমর রয়ের বডিতে ছিল। দুটো গুলি মাথায় লেগেছিল, দুটো গুলি স্টমাকে লেগেছিল। আর সেকেন্ড ভিকটিম, ওর থাইজে একটা গুলি লেগেছিল, যেটা এন্ট্রি অ্যান্ড এক্সিট উন্ড ছিল। যে চারটা গুলি আছে ও আমরা পেয়েছি, বডি থেকেও পেয়েছি, ভিকটিমের বডি থেকে পেয়েছি। আর তাছাড়া আমরা স্পট থেকে অনেক কিছু রিকভার করেছি। এই মামলায় আমরা একজন নামে, বিনয় রয় নামে একজনকে অ্যারেস্ট করেছি। ওর এজ আছে 35 years old. ওর বাবার নাম আছে লেট অনন্ত রয়। আর এনার বাড়ি আছে সিদ্ধেশ্বরী, বানেশ্বর, পুন্ডিবাড়ি থানা, কিন্তু এইখানে থাকে না। প্রায় 7 বছর ধরে এই শিলিগুড়ি থাকে। He is notorious criminal. আগে থেকে অনেক কেস আছে এর উপরে, পক্সো আছে, ছিনতাই আছে, অনেক রকম কেস আছে। এরিয়াতেও নোটোরিয়াস আছে, সেরকমই লোকজন একে চিনে। আমরা তদন্ত করে জানতে পেরেছি যে এই শার্প শুটার হিসাবে ওই মামলায় ইনভলভ ছিল। আর এর সাথে আরও লোকজন ছিল যাদেরকে আমরা চেষ্টা করছি ধরতে, বাকি যে আছে আমরা তদন্ত করছি। এর সাথে আমরা একটা ইম্প্রোভাইজড ফায়ার আর্ম রিকভার করেছি আর চারটা লাইভ কার্ট্রিজেস 9 mm আমরা রিকভার করতে পেরেছি। Thank you. এদের মধ্যে আগে থেকেই অনেক অ্যানিমোসিটি ছিল, আগে থেকে অনেক রকম, অনেক বছর ধরে অনেক অ্যানিমোসিটি ছিল। তো ওভার the years এই অ্যানিমোসিটি ডেভেলপ হয়, তারপরে এরা প্ল্যান করে।
একটা বেসিক ক্লু কিছু পেলেন যে মানে ফাইনালি এটা এই সিদ্ধান্তে কেন পৌঁছলো?
না, যেটা আমি বললাম যে তদন্ত এমনি চলছে, কিন্তু আগে থেকে অনেক রকম এদের অ্যানিমোসিটি ছিল। স্পেসিফিক রিজন যা লাস্টে যা ছিল সেরকম কিছু নেই, অনেক রকম জিনিস এদের মধ্যে চলছিল আগে থেকে।
তো এরা তো শার্প শুটার ছিল, যে মেরেছে শার্প শুটার।
যে আর্মসটা
তাহলে সেক্ষেত্রে কারা এদেরকে নিয়োগ করেছিল মারার জন্য, এদেরকে ব্যবহার করেছিল?
যেরকম আমি বলছি, অনেক লোকজন আছে যারা এরা একটা টিম করে সেরকম প্ল্যান করে নিয়োজিতভাবে করেছে। তো অনেক লোকজন আছে, বাকিদেরকে যখন আমরা ধরবো তখন বাকি ডিটেলস আপনাদের জানাতে পারবো।
বলছি স্যার, যে আর্মসটা রিকভার করেছেন সেটা কি ব্যবহার করা হয়েছে?
দেখুন, ও তো ব্যবহার করা হয়েছেই, কিন্তু আরও আর্মস ছিল, there were multiple arms involved.
Sir, ব্যক্তিগত ব্যাপার না রাজনৈতিক ব্যাপার রয়েছে?
তো ওগুলো তো তদন্তের বিষয়, আমরা দেখে তারপরেই জানাতে পারবো।
আপনারা যে দু তিনটে টিম করেছেন যেটা অন্য স্টেটে গেছে বা এরকম কাউকে
অফকোর্স, যখন এরকম কেস হয়, অনেক রকম কেস করা হয়, অনেক রকম টিম করা হয়, ভাগ ভাগ করে ওরা এক এক কাজ থেকে।
কোন স্টেটে পাঠানো হয়েছে?
দেখুন, ওগুলো আমরা এখন বলবো না, কিন্তু অফকোর্স একটা টিম আসাম গিয়েছিল আগে, কিন্তু আমরা অনেক রকম জিনিস দেখছি, অনেক জায়গায় টিম পাঠাচ্ছি, ওগুলো আমরা পরে আপনাকে জানাতে পারবো।
এই তো অ্যারেস্ট শিলিগুড়ি থেকে
প্রাইমা ফেসি কি মনে হচ্ছে, মানে কেন একে এরকম একটা প্রাণঘাতী হামলা করলো?
আমি তো বললাম আপনাকে, অনেক রকম এদের অ্যানিমোসিটি আগে থেকে ছিল, ওই জন্যই এরা করেছে।
স্যার, একে কোথা থেকে, শিলিগুড়ি থেকে ধরেছে?
না, একে আমরা ধরেছি আসাম বেঙ্গল বর্ডার থেকে।
স্যার, আরেকটা প্রশ্ন আছে, এই যে পাঁচজন ছিল, শোনা যাচ্ছিল এর মধ্যে ওদের যে মাংস আনতে যারা গেছিল, অমরের যারা বন্ধু, তার মধ্যে একজন ওখানে আপনারা কয়েকদিন তাকে জেরা করেছেন, সেও কি সাসপেক্টে আছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে?
দেখুন, এরকম কিছু নেই, যা ফ্যাক্টস আছে আমি আপনাকে জানালাম, বাকি যা থাকবে ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো।
স্যার, এটা কবে অ্যারেস্টটা কবে হয়েছে?
এই হয়েছে আজকে সকালে 1 বাজকে 40 minute.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.